আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোঃ সাঈদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো OTA ডিপার্টমেন্টের ক্যারিয়ার ও সম্ভাবনা নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের ট্রমা ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজির একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আসসালামু আলাইকুম, আমি Niloy, Trauma Institute of Medical Technology 24-25 সেশনে OTA ডিপার্টমেন্টের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
জি, শেরপুর।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
আমি শেরপুর পাইওনিয়ার একাডেমি থেকে পড়াশোনা করেছি।
নিলে আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো, অনেকেই হয়তো ওটি ডিপার্টমেন্ট সম্পর্কে ভালোভাবে জানেন না, আপনি একটু সহজভাবে বুঝিয়ে বলবেন OTA কি?
সার্জারির সময় একজন ওটিটির নিরাপত্তা, স্টেরিলাইজেশন এবং সুষ্ঠু সমন্বয় নিশ্চিত করেন। অর্থাৎ অপারেশন থিয়েটারে সুষ্ঠুভাবে পরিচালনার জন্যে OTA অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আপনি কিভাবে OTA ডিপার্টমেন্টে পড়ার সিদ্ধান্ত নিয়েছেন?
স্বাস্থ্যসেবার সঙ্গে যুক্ত এমন একটি কাজ করতে চেয়েছিলাম যেখানে দক্ষতা ও সাহস একসাথে কাজে লাগে। OTA পেশায় কাজের গতি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং দায়িত্ববোধ খুবই গুরুত্বপূর্ণ। এই চ্যালেঞ্জিং পরিবেশটি আমার আগ্রহের সঙ্গে মানানসই হয়েছে, তাই OTA ডিপার্টমেন্টে ভর্তি হয়েছি।
আপনার মতে একজন অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট হওয়ার জন্য কোন গুণগুলো সবচেয়ে বেশি প্রয়োজন?
OTA হিসেবে দক্ষ হতে হলে সমজ্ঞান, মনোযোগ, দ্রুত কাজ করার সক্ষমতা, স্টেরিলাইজেশন সম্পর্কে গভীর ধারণা এবং সার্জারি চলাকালীন মানসিক স্থিরতা, এই গুণগুলো থাকা প্রয়োজন। এছাড়া দলগতভাবে কাজ করার ক্ষমতাও খুব গুরুত্বপূর্ণ, কারণ অপারেশন থিয়েটার একটি টিমওয়ার্ক ভিত্তিক জায়গা।
ট্রমা আইএমটি আপনাদের কিভাবে এই পেশার জন্য প্রস্তুত করছে?
ট্রমা আইএমটিতে আমরা নিয়মিত প্র্যাকটিক্যাল ক্লাস করি, যেখানে OTA set up, instrument handling, sterilization process, patient shift এবং সার্জিক্যাল সেফটি সম্পর্কে হাতে কলমে শেখানো হয়।
বাংলাদেশের OTA পেশার ভবিষ্যৎ সম্ভাবনা কেমন?
সম্ভাবনা খুবই বেশি। বর্তমানে সরকারি, বেসরকারি হাসপাতাল, ক্লিনিক্যাল ও মেডিকেল কলেজ অপারেশন থিয়েটারের সংখ্যা দ্রুত বাড়ছে। সার্জারি বিভাগ বিস্তৃত হওয়ায় দক্ষ OTA এর চাহিদা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। এছাড়া দেশের বাইরে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং ইউরোপ বিভিন্ন দেশে OTA পেশায় চাকরির সুযোগ রয়েছে।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি একজন দক্ষ OTA হিসেবে কাজ করতে চাই, যেখানে সার্জারি বিভাগে দায়িত্ব নিয়ে কাজ করতে পারবো। ভবিষ্যতে চাই নিজেকে আরও উচ্চতর প্রশিক্ষণে দক্ষ করে তুলতে, যাকে জরুরি ও জটিল সার্জারিতেও কার্যকর ভূমিকা রাখতে পারি।
চমৎকার বলেছেন। আপনার লক্ষ্য, চিন্তাভাবনা এবং পেশার প্রতি দৃঢ় মনোভাব সত্যি প্রশংসনীয়। আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। এমন একটি প্ল্যাটফর্মে কথা বলতে পেরে আমি আনন্দিত।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম OTA বিভাগ স্বাস্থ্য সেবার এক নীরব যোদ্ধা। সবাইকে ট্রমা আইএমটির সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।